আসসালামু আলাইকুম। যেখান থেকে প্রথম ভিডিওটা শেষ হয়েছে সেখান থেকেই আবার দ্বিতীয় ভিডিওটা চালু হয়েছে। আমরা ক্যালেনেই আছি, ক্যালেন থেকে যাচ্ছি সেই চারাকাটা নদী পার করলাম, ক্যালেন দিয়ে যাচ্ছি সেই গন্তব্য স্থানে। যতক্ষণ পর্যন্ত গন্তব্য স্থান না যায় ততক্ষণ পর্যন্ত ভিডিও চলমান। আপনাদেরকে দেখাচ্ছিলাম যে সুন্দর সুন্দর আমাদের গ্রামের দৃশ্যগুলো, আসলে এগুলো অনেক সুন্দর। এই জন্য আমি একটু তুলে ধরতেছি যাতে আমরা দেখে দেখে যাচ্ছি যেন আমাদের গ্রামটা আপনারাও দেখতে পারেন। নীলফামারী থেকে জলঢাকা ক্যালেন খুব যাতায়াত পূর্ব একটা ব্যবস্থা। আমরা সেই ক্যালেন ধরে চলে যাচ্ছি সৌন্দর্যর মিলাভূমি দেখতে দেখতে। আসলেই এই রোড দিয়ে আমি যতবার যাই ততবারই আমার মনটা ভালো হয়ে যায়, স্বস্তির নিঃশ্বাস পাই। সৌন্দর্য দেখতে দেখতে কার না ভালো লাগে বলেন? এই জন্য আমারও ভালো লাগে। তাই সবসময় সৌন্দর্যর মুগ্ধ হয়ে থাকি। যে কোনো জায়গা যেতে ইচ্ছা করে, ভালো লাগে, পরিবেশ খুবই ভালো লাগে পরিবেশগুলো, গ্রাম অঞ্চলের পরিবেশ, গাছ গাছালি, সবুজ অরণ্য, এগুলো মিলেমিশেই মনে হয় যে জীবন। সবসময় দালান কোঠার মধ্যে ভালো লাগে না, এই জন্য আমরা মাঝে মাঝে বের হতে চেষ্টা করি যে দূরে চলে যাব। অনেক সময় মন খারাপ হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু মনে করি যে আমরা যাই, চলে যাই, যে দিক দু চোখে যায় মন, দু চোখ যেদিকে যায় সেদিকেই চলে যায়। অনেক সময় কথা বলতে বলতে কথা ভুল হয়, ভুল ত্রুটিগুলো মাফ করে দিবেন। যে কথাগুলো ভালো লাগে সেই কথাগুলো ধরে নেবেন। তবে কথাটা কোনো বিষয় না, আমি দেখাইতে চাচ্ছি যে ক্যালেনের দুপাশ কত সুন্দর এবং কত সুন্দর ভালো লাগার দৃশ্য। এই জন্যই ভিডিওটা করা। এবং আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি, আর সম্ভবত অল্প কিছু সময় লাগবে আমাদের গন্তব্যে পৌঁছান পৌঁছাইতে। এই যে বাছুরটা এমনভাবে এখানে দাঁড়ায় রয়েছে, সে বাছুরটা লড়েই না। গাড়ি স্লো করে পরে বাছুরটাকে আমরাই সাইড দিলাম, সাইড দিয়ে যাচ্ছি। তবে যাওয়ার সময় অনেক কিছু হয়েছে, ওগুলো একটু কাটছিট করে দিয়েছি।
যেগুলো কাটছিট করি নাই সেগুলো ভালো দিক, আর আমাদের সাথে যেটা খারাপ দিক সেটা দেখাই নাই আপনাদের। তবে আমরা কাছাকাছি চলে আসছি। এখানে একটা বাড়ি দেখলাম সামনে, বাড়িটা নতুন করতেছে। বাড়িটার রাস্তাটা যে দিছে, রাস্তাটা অনেক সুন্দর। আর মাঝে মাঝে বাঁশের ফুল দেখলে খুবই ভাল লাগে, মনে হয় যে বাঁশের ফুলে চড়ে ওই পারে যাই। আসলেই খুব ভাল লাগে বাঁশের ফুল। কার কার বাঁশের ফুল ভাল লাগে বলতে পারেন? গ্রাম অঞ্চলে কার কার বাড়ির সাইডে বাঁশের ফুল আছে এরকম নদীর মধ্যে? দোলাটা সরু অরণ্যয় ভরা, অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে। আপনারা যারা এই পথে চলাফেরা করেন অবশ্যই ভিডিওটা দেখলে কমেন্ট করবেন এবং জানাবেন যে কারা কারা যাতায়াত করেন এই দিক দিয়ে এবং এই রাস্তাটা দিয়ে আর কোথায় কোথায় যাওয়া যায়। এইখান দিয়ে যাওয়া যায় হচ্ছে ট্যাঙ্গলমারি যাওয়া যায়, এখান দিয়ে যাওয়া যায় হচ্ছে মীরগঞ্জ, পাঠনপাড়া, আহেলার বাজার, দুন্দিবাড়ি, জলঢাকা, ডালিয়া। ডালিয়া চিনে না আমাদের উত্তরবঙ্গে এরকম দুই একজন কমই আছে। ডালিয়া যাওয়ার জন্য খুবই সহজ পথ এইটাই। রাস্তার দু সাইডের গাছগুলো কত সুন্দর, খুবই ভালো লাগে। আর এই ঠান্ডার মধ্যে, ছায়ার মধ্যে, বাতাসের মধ্যে চলাফেরার মজাই আলাদা। যারা চলাফেরা করেন মোটরসাইকেলে তারাই জানেন যে এই স্নিগ্ধ বাতাসটা মোটরসাইকেলে যখন আমরা চলাচল করি, স্নিগ্ধ বাতাসটা যখন লাগে তখন মনটা ভরে যায়, খুবই ভালো লাগে। এই যে দেখেন, এই রাস্তাটার কথা বলছিলাম, বাড়িটা এখানে নতুন করতেছে। এখানে যে রাস্তাটা করছে, রাস্তাটা দুই সাইড দিয়ে কিন্তু সুপারি গাছ লাগাইছে। এই যে রাস্তাটা অনেক সুন্দর, কিন্তু আমাকে অনেক ভালো লাগছে রাস্তাটা। বাড়িটাও মোটামুটি সুন্দর করতেছে, কিন্তু রাস্তাটা যে করছে, রাস্তার দুই সাইডে সুপারি গাছ লাগানোর কারণে রাস্তাটা অনেক সুন্দর ফুটছে। আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারি না এই রাস্তাটা, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। তবে যে রাস্তা দিয়ে আমরা চলাচল করতেছি সে রাস্তাটা অনেক সুন্দর। রাস্তার সাইডের গাছপালাগুলো কত সুন্দর, দেখতেই ভালো লাগে, চোখটা যেন জুড়াই যায়।
তবে আমরা যখন এদিক দিয়ে যাচ্ছি, যাওয়ার সময় আমাদের চোখে একটা জিনিস ধরা পড়ছে। হঠাৎ করে দেখি একটা পার্ক সামনে পড়ে গেল। হায় রে পার্ক, এখানে তো পার্ক হয়েছে আমরা কখনো জানিই না। তখন আমরা ডিসাইড করলাম যে এই পার্কে আসতে হবে ঘুরতে, দেখতে হবে যে পার্কে কি কি আছে। মিঠুন সহ গাড়ি চালাচ্ছে মিঠুন, আমি পিছনে বসে বসে ভিডিও করতেছি। মিঠুনকে বললাম, মিঠুন এখানে তো পার্ক হইছে, নতুন পার্ক, পার্কটা একটু দেখি। এইটাই হচ্ছে সেই পার্কটা। পরে মিঠুন বলছে আচ্ছা পরে এই যে পার্কের মধ্যে আমরা এটা দেখিতে অবাক হয়ে গেছি। পার্কের নাম হচ্ছে এই যে মুন্না হাই পার্ক। তবে পার্কের কাজ চলমান, তবে নেক্সট একদিন আমরা এখানে আসব ঘুরতে ইনশাল্লাহ। সেদিনকার ভিডিও আপনাদেরকে অবশ্যই দেখাবো। তবে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো, এই পথ যদি না শেষ হয়, এই পথ যদি না শেষ হয় গান বলতে বলতে চলে আসলাম আমরা দুন্দিবাড়ি। এখান থেকে সামনে দিয়ে চলে গেছে হচ্ছে ডালিয়া, ওই পাশ দিয়ে চলে গেছে হচ্ছে তিস্তা। আমরা যে রোডটার মধ্যে ঢুকতেছি এটা হচ্ছে ডোমার রোড, ডোমার, ডিমলা, দেবীগঞ্জ এই রোড দিয়ে যাইতে পারবেন আপনারা। সেই রোডে ঢুকছি। আমাদের গন্তব্য প্রায় চলে এসেছে, আমরা শেষের দিকেই। এখানে এই দুন্দিবাড়ি থেকে একটু সামনে আসলে রাস্তাটার যে ভাঁজটা সেটা অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। তারপর এখানে একটা পল্লী বিদ্যুৎ সমিতির বিশাল বড় সমিতির ইয়া হয়েছে। আমরা এখানে একটু দাঁড়াইছি, দাঁড়িয়ে একজনের সাথে কথা বলতেছি। আমাদের একজন তালেব ভাই, তালেব ভাইয়ের কথা বলতেছি যে তালেব ভাই কোথায় আছে। পরবর্তীতে বলল যে তালেব ভাইয়ের একটা ফোন দেন, নাম্বার তো আছে আপনাদের কাছে। হ্যাঁ, আমরা বললাম হ্যাঁ নাম্বার আছে। আমাদের বড় ভাই তালেব ভাই, যিনি ভাইরাল আমাদের এই পুলের পাড়ের, যে দুন্দিবাড়ি পুলের পাড়ের একজন ভাইরাল, উনি অনেক ভালো মানুষ, খুবই ভালো মানুষ। আমরা এই ভিডিওটার পরে ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব।
উনি খুবই ভালো মানুষ, অমায়িক একটা মানুষ, হাস্য উজ্জ্বল মানুষ, মানুষ হাসাইতে খুব পছন্দ করে। তার ভিডিও আছে অনেক। তালেব ভাইজান, তালেব ভাইজান লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তার সাথে আমরা দেখা করব অবশ্যই এই ভিডিওর পরেই। আমরা এখানে যেখানে আসছি এখানে আসা দেখা করার পরেই ইনশাল্লাহ। ভালো থাকবেন, ভিডিও শেষ করব।